তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ এটাকে তাদের দুজনাকে যুক্ত করে রাখতে পারবে না, পারবে না, পারবে না। কারণ তামাম পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব, শ্রেষ্ঠ কেতাব কোরআন মাজিদের শ্রেষ্ঠ সূরা, সূরা ইয়াসিনের আমল, সূরা ইয়াসিনের কাজ। পৃথিবীর সমস্ত কাজ ফেল হতে পারে, কিন্তু আমার আল্লাহ পাকের কালামের কাজ ফেল হবে না, হবে না, হবে না, গ্যারান্টি, গ্যারান্টি। কারণ এ কাজটা যদি আপনি সিস্টেম, নিয়ম কানুন মেনে যদি করতে পারেন, 24 ঘন্টার ভিতরে অবৈধ সম্পর্ক, পরকীয়া, দুজনের মধ্যে গভীর সম্পর্ক করে ফেলেছেন, আপনার ভালোবাসা করে ফেলেছেন, তাদের দুজনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ফাটল ধরে যাবে, 24 ঘন্টার মধ্যে তাদের ভিতরে অশান্তি বেঁধে যাবে, ঝামেলা বেঁধে যাবে, মেয়ে ছেলের নাম নিতে ঘৃণা করবে, ছেলে মেয়েটার চোখের দিকে তাকাতে ঘৃণা করবে। এতটা পাওয়ারফুল কাজ। কারণ তামাম পৃথিবীর সমস্ত কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। তো সুপ্রিয় দর্শক দেখেন, স্ক্রিনের উপরে আমি একটা ঘট দেখাচ্ছি। এই ঘটের দ্বারা আপনি দুজনার মধ্যে এনি টাইম ঝগড়া বাঁধাতে পারবেন, অবৈধ সম্পর্ক দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে পারবেন, দুজনা প্রেম পরকীয়া করেছেন দুজনার মধ্যে ফাটল ধরাতে পারবেন। এই যে ঘট, এই ঘটের উপরে শ্রেষ্ঠ কেতাব, শ্রেষ্ঠ কালা কেতাবের শ্রেষ্ঠ একটা সূরা পড়ে আপনার উপরে যদি ফুঁ দিতে পারেন, ফুঁ দিয়ে আপনি যদি একেবারে এটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা অবশ্যই হবে। তাদের দুজনের মধ্যে যত গভীর প্রেম ভালোবাসা থাক না কেন, ইনশাআল্লাহুল আজিজ 24 ঘন্টার মধ্যে দুজনের মধ্যে ফাটল ধরে যাবে, দুজনের মধ্যে ঝামেলা তৈরি হবে, দুজনের মধ্যে অশান্তি তৈরি হবে। স্ত্রী কোনো ছেলের সাথে পরকীয়া করে স্বামীর বাড়ি থেকে পালিয়ে চলে গিয়েছেন, স্ত্রী ফিরে আসছে না, পরিচয় দিচ্ছে, কোথায় আছে জানাচ্ছে না, সেই ক্ষেত্রে যাদের দুজনা যার সাথে সম্পর্ক করে পালিয়ে চলে গেছে, শুধুমাত্র কেবলমাত্র সেই ছেলেটার নাম, সেই ছেলেটার বাবার নাম, আপনার স্ত্রীর নাম, আপনার স্ত্রীর মায়ের নাম, এই চারটে নাম জোগাড় করে আল্লাহ পাকের কোরআন শরীফের সূরা ইয়াসিন পড়ে ফুঁ দিয়ে আপনি এটাকে ভেঙে দেন, এইভাবে বসিয়ে রেখে কিছু দিয়ে ভেঙে দেন, দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মেঘের বাণী যদি হয় ইনশাআল্লাহুল আজিজ আপনার প্রেমিক, আপনার স্বামী, আপনার স্ত্রী অল্প সময়ের ভিতরে 24 ঘন্টার মধ্যে তাদের দুজনা ফাটল ধরে যাবে, অশান্তি বেঁধে যাবে, সে তাকে ছেড়ে আপনার বাড়িতে চলে আসতে বাধ্য হবে। এতটা পাওয়ারফুল। তো সুপ্রিয় দর্শক, এ কাজটা আপনি কখন করবেন, কোন সময় করবেন, কোন টাইমে করবেন? মঙ্গলবার অথবা শনিবার, এই দুটো দিন আপনি ধার্য করেন। দুটো দিন ধার্য করার পরে আপনি যে কোনো এক জায়গায় রাতের বেলায় এক জায়গায় গিয়ে বসেন, এশার নামাজের পরে বসে কেবলমাত্র কয়েকবার দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়ার পরে কোরআন শরীফের সূরা ইয়াসিন 22 পারার শেষে সূরা ইয়াসিন আছে। সূরা ইয়াসিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিনটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়েন। আর যাদের দুজনের মধ্যে ফাটল ধরাচ্ছেন, যাদের দুজনের মধ্যে অশান্তি করাচ্ছেন, যাদের দুজনের মধ্যে ঝামেলা পাকাতে চাইছেন, সেই ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম পড়েন, একবার ফুঁদান, আবার ঢাকনাটা চাপা দিয়ে ফের সূরা ইয়াসিনটা ফের একবার পড়েন। আপনি শেষ করে আপনি ফের ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম পড়ে ফুঁদান। কবার? মাত্র সাতবার। সাতবার আপনি পড়ে আপনি ফুঁদান। ফুঁ দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে ঢাকনা খুলবেন না। এটাকে নিয়ে ওই রাতের বেলা আপনার এলাকায় তিন রাস্তার মোড়, তিনটে রাস্তা, এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, সামনের দিকে একটা গেছে বা পিছনের দিকে এসেছে। চার মাথা হলে হবে না, দু মাথা হলে হবে না, তিন মাথার রাস্তা, তিন মাথার মোড়, এইরকম এক জায়গায় আপনি গিয়ে এই ঘরটাকে নিয়ে সুন্দর করে সে জায়গায় বসিয়ে দেন। একটা আস্ত ইট, এই আমি একটা কেতাব নিয়ে দেখাচ্ছি, আস্ত ইট নিয়ে ঠিক এইভাবে ধরেন, ধরে শুষে পড়ে আপনি এর উপরে মেরে ভেঙে দেন, কুচে দেন। কুচে দিয়ে আপনি যখন আপনি এইভাবে মারবেন তখন বলবেন, আল্লাহ অমুকের ছেলে অমুক অমুকের মেয়ের সাথে আল্লাহ আমি বিচ্ছেদ করিয়ে দিচ্ছি, আল্লাহ আমি সম্পর্ক আলাদা করে দিচ্ছি বলে ভেঙে দিয়ে আপনি আপনার বাড়িতে চলে আসেন। দেখেন তো আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ এটাকে তাদের দুজনাকে যুক্ত করে রাখতে পারবে না, পারবে না, পারবে না। কারণ তামাম পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব, শ্রেষ্ঠ কেতাব কোরআন মাজিদের শ্রেষ্ঠ সূরা, সূরা ইয়াসিনের আমল, সূরা ইয়াসিনের কাজ। পৃথিবীর সমস্ত কাজ ফেল হতে পারে, কিন্তু আমার আল্লাহ পাকের কালামের কাজ ফেল হবে না, হবে না, হবে না, গ্যারান্টি, গ্যারান্টি। কারণ এ কাজটা যদি আপনি সিস্টেম নিয়ম কানুন মেনে যদি করতে পারেন, 24 ঘন্টার ভিতরে অবৈধ সম্পর্ক, পরকীয়া, দুজনের মধ্যে গভীর সম্পর্ক করে ফেলেছেন, আপনার ভালোবাসা করে ফেলেছেন, তাদের দুজনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ফাটল ধরে যাবে, 24 ঘন্টার মধ্যে তাদের ভিতরে অশান্তি বেঁধে যাবে, ঝামেলা বেঁধে যাবে, মেয়ে ছেলের নাম নিতে ঘৃণা করবে, ছেলে মেয়েটার চোখের দিকে তাকাতে ঘৃণা করবে। এতটা পাওয়ারফুল কাজ। কারণ তামাম পৃথিবীর সমস্ত কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড়ায় আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করে দিচ্ছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।